অন্য কাউকে দেন, আপনিও আছেন।
এই এদিকে এদিকে আসো, এদিকে এদিকে বলে রোদ।
কি অবস্থা, আপনার মন ভালো?
না রে ভাই, জিততে পারলাম না তো।
আমার মন ভালো নেই, মন ভালো নেই।
আরে খুব ক্লোজ ছিল তো। হ্যাঁ, খুব ক্লোজ ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, তবে খেলছে ভালো, খেলছে ভালো এটা।
না, এরকম তীরে আইসা তরি ডুবানোর কোনো মানে নাই।
আর আমার সবসময় আক্রোশ থাকে সাকিবের উপরে।
না না,
না না না, সে কি সাকিব কি এখানে এসে চাঁদাবাজি করতে আসছে নাকি খেলতে আসছে, সেটাই আমার প্রশ্ন।
হ্যাঁ, এ মানে কি খেললো।
আপনার এখানে কার কার প্রতি ক্ষোভ বেশি? হ্যাঁ ম্যান, হাই, গুড। সো আপনার ক্ষোভ কার উপরে বেশি?
না না, ক্ষোভের বিষয় নাই, আমরা হতাশ, জিততে পারি নাই, ক্ষোভের কোনো বিষয় নাই। জিততে পারলে ভালো লাগতো। এরপরও বিশ্ব দরবারে বাংলাদেশের পতাকা উড়াইতেছি আমরা, সেটাও খুশি।
আপনার এক্সপেকটেশন কার প্রতি ছিল বেশি, যে কে আজকে খেলবে?
না, এক্সপেকটেশন আসলে আমাদের মন্দ ভাগ্য। সাকিবের প্রতি এক্সপেকটেশন ছিল, সে ফর্মার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, সে কিন্তু সে প্র্যাকটিস না করে কি করে, জ্যাকসন হাইটে সে ফান্ড রাইজিং করে, সে ডিনার পার্টি করে।
হুম
এইটার পরিবর্তে তার থাকার কথা ছিল মাঠে, সে প্র্যাকটিস করবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you, good luck for Bangladesh. Shakib is not only for yeah
না, তবুও তো world কাপে টিকে আছেন। হ্যাঁ।
yes, thank you, thank you.